আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই পৃথিবীতে যারা ভ্রষ্টাচার নেতা রয়েছে তারা কখনো জানে না দুর্নীতির টাকা তাদের কাছে রয়েছে, কিন্তু তারা এই দুর্নীতির টাকা দিয়ে যদি নিজেদের ঘরকে খুব সুন্দরভাবে সাজায় আর বিছানা যদি খুব সুন্দরভাবে সাজায়, তাহলে তারা সেখানে ঘুম পড়তে পারে না। যারা নিজেদেরকে ইতিহাসের দৃষ্টিতে উজ্জ্বল করতে চায় টাকা পয়সা খরচ করে, প্রকৃতপক্ষে এই ভ্রষ্টাচার এবং দুর্নীতিবাজ নেতারা তারা দেশকে সর্বনাশ করে এই সব করতে চায়। এমনকি মনে হিংসা রেখে তারা কি করে, মনের ভিতরে হিংসা, অথচ গায়ে তারা নতুন পোশাক পরে ভদ্রলোক সাজে। আর এই কোরআনের যে আইন, কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 178 এবং 179 এই আয়াত দুটিতে কিসাসের বিধান কায়েম করতে বলেন আল্লাহ। 5 নম্বর সূরা আল মায়েদার 45 নম্বর আয়াতে বিচার কার্যকে সুন্দরভাবে করতে বলেন আল্লাহ। তো আইনের শাসনকে রোখার জন্য ভ্রষ্টাচার নেতারা কি করেন, তারা মনে করেন যে আমরা সব অফিসারদেরকে ক্রয় করে নিচ্ছি, কিন্তু নীতিবাজ অফিসারদেরকে তারা কখনো কিনতে পারেন না। আর সত্যকে গোপন করার জন্য কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতের বিপরীত তারা সবসময় মিথ্যা প্রচার করে থাকেন আর জনগণের সামনে তারা একদিন ধরাও খান। আর সবসময় সৎ ব্যক্তি যারা দেশের, তাদের উপরে নির্যাতন করেন আর তারা নিজেরা ভালো মানুষের মুখোশ পরে চলাফেরা করার চেষ্টা করেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা ভ্রষ্টাচার। তো এই ভ্রষ্টাচার নেতাদের যদি আপনি ভোট দেন, তাহলে মনে রাখবেন, আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলে যাচ্ছি, পরকালে আপনাকে ধরা খেতে হবে, আর এই কালেও আপনি অন্তত শান্তি পাবেন না, আজীবন আপনি অসুখে ভুগবেন।